সব নবীর শিষ্টাচার দশটা, সব নবীর খাসলাত, অভ্যাস, স্বভাব দশটা। এক, মোচ ছোট করা, মোচ ব্লেড দিয়ে কাটা যাবে না, এটা নিষেধ, এটা শিষ্টাচার। দুই, দাড়ি বড় করা, চেঁচে ফেলা কাবিরা গুনাহ, ছোট করাও কাবিরা গুনাহ। চেঁচে ফেললে ওর উপরে অভিশাপ হবে। কেন? এখন মহিলা হতে চায়, দাড়ি নাই কার? মহিলা। তো চেঁচে ফেললে মহিলা হতে চায়, সেজন্য তার উপরে অভিশাপ হবে। সাথে সাথে তার চোখের পাওয়ার কমে যাবে, তার স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে। তিন, মেশক করতে হবে, সব নবীর খাসলাত, অভ্যাস। চার, কাজুল আসফার, নখ কেটে ফেলতে হবে পুরুষ নারী সবার। পাঁচ, নাথুলে বেতে বগলে লোম উঠে ফেলতে হবে, নারী পুরুষ একই হুকুম। ব্লেড ব্যবহার করা হবে না বগলের নিচে লোম উঠানোর জন্য। হালাকুল আনাত, নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। শিষ্টাচার, সব নবীর শিষ্টাচার, সব নবীর খাসলাত, সব নবীর অভ্যাস, এটাই অভ্যাস। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, সব নবীর অভ্যাস, সব নবীর খাসলাত, সব নবীর বৈশিষ্ট্য। আগে ঢেল টিস্যু পেপার তারপরে পানি, এ কথা নয়। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এ কথা নয়। আল্লাহ নবী পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে মাটি দিয়ে হাত মেটে মেজে নিতেন। যদি পানি না থাকে তখন ঢেল টিস্যু পেপার, না থাকলে এটাই হলো বিধান। আবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম, এটা তো প্রশ্নই আসে না। আবার পায়ের উপরে পা উঠা, এটা তো প্রশ্নই আসে না, এটা তো সভ্যতা নয়। আবার খক খক করে কাঁসা, যদি তাই হয়, এটাই যদি ধর্ম হয়, তো ও যে চল্লিশ কদম হাঁটে তা তার বউ হাঁটে না কেন? যদি এটা ধর্মই হয় তো ও যে চল্লিশ কদম হাঁটে আর পায়ের উপরে পা উঠায় তার বউ উঠায় না কেন? যদি এটাই ধর্ম হয় তাহলে ও যে খক খক করে কাশে তার বউ খক খক করে কাশে না কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, সব নবীর নীতি, সব নবীর খাসলাত, সব নবীর অভ্যাস, সব নবীর আদাত। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন। উজু করার সময় নাকে পানি দিয়ে নাকটাকে ঝাড়তেন। আল্লাহ নবী বলছেন নাকে শয়তান বসবাস করে, সব নবীর অভ্যাস। আর একটা হাদিসে এসেছে নবীদের অভ্যাস আতর গায়ে দেওয়া, নবীদের অভ্যাস বিবাহ করা, নবীদের অভ্যাস লজ্জা করা। লজ্জা, লজ্জা হলো অভ্যাস, খাসলাত, স্বভাব। লজ্জা আছে যার, ইমান আছে তার, লজ্জা নেই যার, ইমান নেই তার। লজ্জা যত বেশি হবে, ইমান যত বেশি হবে, পাপ তত কম হবে। ইমান যত কম হবে, পাপ তত বেশি হবে। বোরকা পড়লেও হবে, তাহাজ্জুদ পড়লেও হবে, হজ করলেও হবে। প্রতি বছর যদি রমজানে উমরা করিয়েছে তবু তার পাপ বেশি হবে কেন? তার ইমান কম। পাপ কি দিয়ে ঠেকানো যায়? ইমান দিয়ে ঠেকানো যায়। পাপ কি দিয়ে ঠেকানো যায়? ইমান দিয়ে। বোরখা পরে ঠিকই, প্রেমের গল্প করে ঠিকই, তাহাজ্জুদ পড়ে ঠিকই, প্রেমের গল্প করে ঠিকই। তাহাজ্জুদ পড়তে উঠেছে মুরব্বী মানুষ, ষাট বছর বয়স, তখন মনে করছে উজু করে সালাত তো পড়বো, তো একটু টিভিটা চালু করে দেখি একবারে দেওয়াল ভর্তি টিভি আছে। উজু করে এসে তাহাজ্জুদ পড়ার পূর্বে টিভি চালু করে ঝাড় ল্যাংটা মেয়ে চলে এসেছে। তো গেছে, এখন তাহাজ্জুদ গেছে, চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সহজ করে ল্যাংটা বেটি ছেলেকে দেখে জান্নাত কিনতে চায়। জান্নাত অত সহজ, জান্নাত পড়ে আছে, জান্নাতে নারী আছে সর্বোচ্চ সুন্দরী। আল্লাহ বলছেন ওরা এত সুন্দরী, জান্নাতের মেয়েরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। একথা আল্লাহ বলছেন। ওদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, ওদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি। ওদের চক্ষু হবে লম্বা লম্বা, টানা টানা, ডাগর ডাগর। আল্লাহ বলছেন। ওদের মাথার চুল হচ্ছে লম্বা লম্বা, কঁকড়া কঁকড়া, কুচকুচে কালো।
জান্নাতের মেয়ে তুমি ভোগ করতে চাও রং মাখানো পতিতালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে? আবার কথা একটা ভেতরে জাগলো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। আগে বলেছিলাম যে তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই, তার মধ্যে ছিল এইসব বেশর্মা মেয়ে যারা নগ্ন পোশাকে চলে, পুরুষের পোশাকে চলে, কথার মধ্যে আছি আমরা। তো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে, কথার মধ্যে আবার কথা বাড়লো, আল্লাহর ভয়ে কাঁদে যে। আল্লাহ রাসূল বলছেন গাভীর বাঁট বান থেকে দুধ চাপ দিয়ে বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। কথা কি বুঝাতে পেরেছি? আপনারা কি কথা বুঝেছেন? যারা আল্লাহর ভয়ে কাঁদে ওদের জাহান্নামে যাওয়া কেমন অসম্ভব? গাভীর বান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এখানে কোনো ব্যক্তিগত কথা নয়। দুই, আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে। তিন, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, ও জান্নাতে যাবেই। বলেন তো এবার আপনার টিভির কি হবে? ওই মেয়েটা যে খবর পড়ছে ওর মুখের উপরে যে চোখ রেখে আপনি খবর শুনছেন, তাহলে এটা কি তাকওয়া হলো? যদি কোনো সময় খবর শুনতেই হয় তাহলে এভাবে বসতে হবে, এভাবে বসে খবর শুনতে হবে। তাকওয়া ভিন্ন জিনিস, বয়স শেষ, এগুলো করে কোনো লাভ নাই। এইসব কেসা কাহিনীর নামে বক্তব্য শুনে এভাবে অযথা ধর্মের নামে অধর্ম পালন করে লাভ নেই। বল হিসাব, রাসূলের নিয়ম নীতি আজও পড়ে আছে। আমি বলি না যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার বইটা পড়েন, কথা আমি বলিনি। আমি বলছি আপনি যদি সঠিকটা দেখতে চান তাহলে বুখারী মুসলিমেরটা দেখেন, তাহলে অন্তত নিজেই বাঁচলেন। নইলে আপনি রিয়াজুস সালিহিন বইটা পড়েন, হাদিস, সেটা আপনি নিজেই বাঁচলেন। কিন্তু আপনি যদি অন্যদিকে যান তাহলে আপনি বেকায়দায় পড়ে যাবেন, সত্য মিথ্যা আপনি আঁচ করতে পারবেন না। একটু পরে আপনাকে দেখাচ্ছি, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে। দুই, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে। তিন, অপর বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবেই। আল্লাহ নবী দুঃখ করে আফসোস করে বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। এমন ভাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, কৃষ্টি কালচারে, পোশাক আশাকে, চলা ফিরাতে, কাগজ কলমে, গাড়ি ছাকড়াতে, সব কিছুতেই তাদের সাথে মিলে যাবে। মিলতে মিলতে এমন ভাবে মিলবে, ওরা যদি মায়ের সাথে জেনা করে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। বলো তো ছেলে, তোমার মাথার চুল এই দিক থেকে নিচে চাচা আছে, উপরে কেন বড়? এটা কি? এটা তুমি কি দেখাতে চাচ্ছ? তোমার গায়ে একটা গেঞ্জি আছে, পিছনের দিকে দশ লেখা আছে, দশ। এই গেঞ্জিটা তুমি কেন নিয়েছো? তোমার পিছনে যারা সলাত আদায় করে তার সলাতই হয় না, তোমার দশ দেখতে দেখতে শেষ। তোমার মা তরকারি রাখার জন্য একটা বাটি কিনেছে, সেটা হলো রুই মাছ। তোমার মা স্বাদ করে গেছে বগুড়া শহরে, ঠেলে ঠেল মানে না বগুড়া শহর, শহর ছোট সুন্দর অনেক কিছু আছে, শুধু ভিড় ধরে আছে, সেখানে তোমার মা গেছে একটা আয়না কিনে নিয়ে এসেছে, সেটা হলো কাতল মাছ। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? শোনো, তোমার মা প্লেট কিনেছে কিছু, সেটা হলো চিংড়ি মাছ। বলো তো শিষ্টাচার কাকে বলে? তোমার বাপ একটা তোমার ছোট বোনের পেশাব পায়খানার জন্য পট কিনেছে, সেটা হলো ঘোড়া পট। আমাদের বাড়িতে তো এই পটটা তিন মিনিট থাকতে পারে না, তিন মিনিট হয় সেটা ফেরত দিব, না হয় ভেঙে ফেলবো, না হয় পুঁতে দেবো, না হয় মাথাটা কেটে দেবো। তোমার বাড়িতে বছর বছর আছে, তোমাকে আর তোমার মাকে আর তোমার বাপকে যদি আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেবো না।
এটা বগুড়া, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, এইসব ডিস্ট্রিক্টে তিনটে জিনিস খারাপ আছে খুব বেশি অন্য জেলার চেয়ে। অন্য জেলাতে আছে তবে কম। এক, এরা বোনকে জমি দেয় না। দুই, যৌতুক নেই। তিন, বাড়ি ভালো করে ঘেরে না। সব জায়গায় যদি ফাঁকা হয় তো আপনি ঢুকবেন কোনখান দিয়ে? এটা তো দরজা লাগবে। যৌতুক নিয়েছেন কেন? তখন তো আমি বলেছি বাবাটা ভিক্ষা করে খাও। বাবাটা ভিক্ষা যদি কেউ না দেয় এসব এলাকায় লক্ষ্মীকলার আশেপাশে বগুড়া ট্রেন স্টেশনে চলে যাবা, বাবাটা ভিক্ষা করে খাওয়া। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। এই যে বললাম।